বন্ধুরা দেখো তো ওটা কি ফুল, কি দারুণ লাগছে দেখো। বলো তো এটা নাকি মালতী লতা। দেখো কি দারুণ ফুটেছে। তুমি মানে পুরো সামনে গেলে তো বোঝা যাবে, অনেক দূর থেকে এটা তো হচ্ছে। আর মেঘ করেছে দেখো, কি মেঘ করেছে দেখো বন্ধুরা। চলে এসছি ম্যাগি বানাতে। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, দুবার করে আমার চা খাওয়া হয়ে গেছে, বিশ্বাস করো তোমরা। আর এটা হচ্ছে ওটস করেছিলাম, ওর বাবা খেয়ে গেছে আজকে একটা ডিম সিদ্ধের সাথে, আর কিছু নিল না। আর মেয়ে বলছে ম্যাগি খাবে, এই জন্য ম্যাগিটা বানাচ্ছি। আর আমি ওটস খাবো, আর কেমন বৃষ্টি হচ্ছে দেখো, দেখালাম তখন। এবার আমার রান্না করছে দেখো কি দারুণ বৃষ্টি বন্ধুরা দেখো। আর কারেন্টটাই চলে গেল গো, তা হতে থাকুক। তোমাদের সঙ্গে নিয়ে দেখো কত কাপ কিনেছি, দেখো স্টিলের কাপ দেখাবো, দেখো আচ্ছা আচ্ছা, ওইগুলো 30 টাকা, আর এটা হচ্ছে কি 54 টাকা, মানে 60 টাকা করে, 60 টাকা করে 54 টাকা করে নিয়েছি, একটু কমিয়ে নিয়েছি। আর এগুলো 30 টাকা করে চলেছে, 25 টাকা করে নিয়েছি। আর এটা কে কে খাও তোমরা নিশ্চয়ই জানো, আমি তো কোনোদিন খাইনি। এই দেখেছো চিয়া সিডস, সেটা আমি খাবো। এটা কিনে এনেছি, 8টা এই কাপ কিনেছি, দেখতে পাচ্ছ প্রচুর অনেকগুলো আছে। এইসব 8টা এই কাপ, এই আর এই বড় কাপ, এই আর দুটো এই বড় কাপ নিয়েছি। দেখতে পাচ্ছ 160 টাকা দাম। খেতে কিন্তু খুব স্ন্যাক্স বিস্কুট কিন্তু খুব সুন্দর সফট, দেখতে পাচ্ছ? এই দেখো এইটা কিনে খেয়ে দেখতে পারো, যারা যারা খাওনি তাদের উদ্দেশ্য বলছি, বুঝতে পেরেছো? আর এগুলো আমার সবসময় অলরেডি থাকে, কেন বলো তো, হাতের কাছে, মানে আবার ড্রয়ারে ঢোকাবো, এখানে ঢোকাবো, এই জন্য। আর এটা তো কিনে আনলাম, তো চলো দেখতে থাকো। তো দেখো বাজার থেকে আমি আজকের এই চিংড়ি মাছ আনতে বলেছি, বুঝেছো বন্ধুরা? এটা দিয়ে কি করব আর কি রান্না হবে দুপুরে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত এই চিংড়ি মাছটা দেখে নাও, একটা সিম্পল ডিশ তৈরি করব, তো চলো। তো দেখো বাজার থেকে ফলগুলো নিয়ে এসছে। ফলগুলো আমি সব সবজি হচ্ছে কী করি বলো তো, ধুয়ে রাখি। একবার ধুয়ে এনেছি, তারপরে আবার আম, কলার মুখগুলো তো সব ভেঙে গেল। পেয়ারা আছে, লেবু আছে, আম আছে, কলা আছে। আচ্ছা চলো, দেখতে পাচ্ছ? চিংড়ি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি কে কে পছন্দ করো বলো। আর দেখ আবার বৃষ্টি থেমে গেছে, রোদ উঠছে একবার করে, একবার করে বৃষ্টি হচ্ছে, আর আমার চচ্চড়ি হচ্ছে, দেখতে পাচ্ছ? তো চলো এটা দেখানোর জন্য। আর কি কি রান্না হয়েছে খাবার সময় দেখবে, চলো। আর মেয়েরও শরীর খারাপ, আমার তো জ্বর সর্দি কাশি হয়ে গেল, এখনও মানে আছে। তারপর মেয়ের হয়েছে, মেয়ে স্কুলে যায়নি আজকে, বসে আছে। আর রান্না হচ্ছে, কি কি রান্না হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, হয় খাওয়ার সময় নয়, দেখাবো পরে। তো চলো, আর তোমরা সবাই আমার পাশে থেকো বন্ধুরা, এইটুকু। তো ভাবলাম যে একটু সামনে আসি, শরীরটা খারাপ দেখতে পাচ্ছি মুখটু, সত্যি খুব শরীর খারাপ। প্লিজ সবাই ভালোবাসা দিও, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করো। তো চলো, একটু তো বিজির মধ্যে ছিলাম, আবার তার মধ্যে ফল টলগুলো ধুইলাম। আর কি রান্না হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব পরে, ঠিক আছে? দেখো মেয়ে লাঠি খাচ্ছে, দেখেছো? এক প্যাকেট শেষ, শেষের পর্যায়ে,
চারটে আছে এখন।
আর চারটে আছে। আমি একটু একটা খেয়েছি, যদিও ও দুটো খেয়েছে আর কালকে। আর এই পেয়ারা কেটে বসে বলছি যে মোসাম্বি খাবি, দেখো বন্ধুরা আমার গলার ভয়েসটা, নুন দিয়ে পেয়ারা এনেছি, খাচ্ছে, বলছে হয়ে যাবে পরে ভাত খেয়ে খাবি, মোসাম্বি খাবি না, পেয়ারাটা নুন দিয়ে এনেছি তাই খাবে বলছে। তো চলো আমরা এবার পেয়ারাটা খেয়ে নিই বন্ধুরা। তো চলো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি। আর শরীরটা খারাপ, সত্যি প্রচণ্ড শরীর খারাপ, দেখতে পাচ্ছ চোখে মুখে ভালো হয়েছে। আর রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর ভীষণ রোদ উঠেছে আবার। আর মেয়ে দেখছো আঁকাঝুঁকা করছে। তো চলো কি লাঞ্চ হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার ছোট্ট পুচকু দেখেছো, আমার নাইটি পড়েছে দেখেছো, পুচকি শোনা দেখেছো, আচ্ছা ওর শরীরটা খুব খারাপ, দুজনের শরীর খুব খারাপ। এই রোদের দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ? আমার বাকু মামা বসে আছে দেখেছো, আমার পাগলও বসে আছে দেখতে পাচ্ছ, প্রচুর রোদ উঠেছে। তো চলো চলো লাঞ্চটা সেরে নি, আবার পরে দেখা হবে। তো tata, I love you all. দেখো রোদ ঝলমল, দেখো রোদ ঝলমল, দেখেছো কেমন রোদ উঠেছে, আমাকে অপরিষ্কার দেখাচ্ছে, দাঁড়িয়ে আছে বারান্দায়। তো চলো দেখলে রোদ উঠেছে। তো চলো, এমন ভাত খাবি তোমার পারবো? হ্যাঁ, আর রোদের এ পড়েছে না, দেখা যাচ্ছে না, দেখেছো? তো ভাত বাড়বো না? চলো কি রান্না হয়েছে তোমাদের দেখাই। মামা সোনা সোনা দেখো তো, সোনা সরে এসো তো, কই দেখি দেখছো আকু করছে। চলো বন্ধুরা দেখো চলে এসেছি লাঞ্চ নিয়ে। আজকে লাঞ্চের থালিতে কী আছে দেখো, স্যালাড আছে আর পুঁই শাকের চচ্চড়ি যেটা বলে বাংলা ভাষায়, একদম চিংড়ি দিয়ে কুদলি ভাজা তোমরা নিশ্চয়ই জানো, আর উচ্ছে ভাজা সাথে আছে দেখো চিংড়ি সর্ষে, হালকা একটু মানে পোস্তটা অল্প, আজকে সর্ষে বেশি দিয়ে করা হয়েছে, মানে ঝাল ঝাল করা হয়েছে এটা। আর দেখো এদিকে আম আছে, একটা একটা মিষ্টি নিয়েছি। আর আমার দেখো ঘরে পাতা দই, বন্ধুরা কেমন লাগে বলবে, ঘরে পাতা দই এটা, ঘরে পাতা দই। তো এইটাই হচ্ছে কি আজকে লাঞ্চ। তো চলো খেয়ে নি, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট করো প্লিজ বন্ধুরা, প্লিজ পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ, সবাই ভালোবাসা দিও এইটুকু। তো তোমাদের তখন দই কাটানোটা দেখানো হয়নি, কথা বলতে বলতে ভুলে গেছি। এই দেখো এই এই আমার পাতা, ঘরের পাতা দই দেখে নাও বাবু, দেখো তো এটা দেখো, তখন কাটানোটা দেখানো হয়নি, ভুলে গেছে। ও বললো মা যে কাটানো দেখালে না, ওই জন্য ভুলে ভুলে আবার চলে এসেছি। তো দেখে নাও আমার পাতা দই, ঘরে পাতা দই।
চলো খেয়ে নেওয়া যাক।
চলো আজকে খেয়ে নাও।
মিষ্টিটা দাও।
এই এর মধ্যে থাক, এর মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ
ও চলো দেবো না, এইটা
হ্যাঁ দাও দাও দাও।
তো অসুবিধা না দিয়ে ভালো।
খাটে আঁকছিলাম, মায়ের পাশে শুয়ে আছে, সেই আমি আঁকছিলাম, আর এই এক্ষুনি এই পার্সেলটা এলো। তো চলো তোমাদের সাথে আনবক্সিং করে শেয়ার করবো, তো চলো। তো চলো গাইস, এই কুর্তিটা এসেছে। কুর্তি না মানে এটা একটা টপের মতো, কিন্তু কুর্তির মতো দেখতে। চলো খুলবো।
আর আমি ক্যামেরা ধরে আছি, মাথা যন্ত্রণা করছে আবার বন্ধুরা। তখন খাওয়া দাওয়ার পর শুয়ে ঘুমাচ্ছিলাম, আবার ওই ফোন করলো, আমি বললাম তুই নিয়ে আয় গেটের সামন থেকে, ও নিয়ে এসে আর আনবক্সিং করছে। আমি তাহলে এটা দেখিয়ে দে।
মা কি টাইট, কিরকম হয় দেখি। অনেকদিন কিছু কিনিনি অনলাইন থেকে।
450 টাকা নিয়েছে বন্ধুরা,
হ্যাঁ 450 টাকা নিয়েছে। তো অনেকদিন কিছু, হ্যাঁ অনেকদিন কিনিনি অনলাইন থেকে অনেক কিছু, মানে কিছুই কিনিনি তাই না?
তো ভালো হবে কি জানি না।
তো চলো দেখি, সাইজটা তো বড়ই।
হ্যাঁ বড় দেখো একটু উঁচু করো।
হ্যালো, এই সুতোটা এটা বার হয়ে আছে।
হ্যাঁ
না না ওটা ওরকম একটু একটু থাকবে।
তো চলো তারপর দেখো ইভিনিংয়ে মেয়েকে নিয়ে পড়াতে নিয়ে গেলাম। তারপরে তো পড়াতে দিয়ে এসে আমার বোন আসছিলো, ওর সঙ্গে একটু মিট করবো বলে এখানে দাঁড়িয়েছিলাম। তো ভিউটা তো সুন্দর লাগছিলো ইভিনিংয়ে, তাই ভিউটা তুলে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর দেখো মেঘলাও করেছিল। এটা হচ্ছে আমাদের জয়নগরের ধন্বন্তরীর পাশে পাশটায় ওই পুকুর পাড়ে আমি দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো একটু শ্যুট করলাম, ফোন আসতে দেরি হচ্ছিলো বলে।
তো তারপরে একটা আমার বান্ধবীর সঙ্গেও দেখা হয়েছিল, তার সাথে একটু কথাও বলছিলাম। আর মেয়ের 1 ঘন্টার জন্য পড়ানো, 1 ঘন্টা তো কী করবো, ওই জন্য বলি বোনকে ডেকেছিলাম, তো ও মেয়েকে পড়তে দিয়ে এসেছিলো, তারপর ফাইনালি চলে এলো। দেখো আর আমি একটু ফটো তুলছি। আর তারপর একটু কেনাকাটি আমাদের মধ্যে ছিল, তো ভাবলাম যে চল একটু বসে টসে ঘুরে টুরে এই ঘাটে বসেছিলাম। তারপরে দুজনে মিলে এবার ছুটির টাইমও হয়ে আসবে, ওই জন্য তার মধ্যে তো কেনাকাটি করতে হবে, তাই না? তাই একটু ধন্বন্তরীর মায়ের সামনে ঘাটে একটু বসেছিলাম আমি আর আমার বোন। তারপরে সন্ধে হয়ে গেছে, মানে 1 ঘন্টার মধ্যে সব কিছু করে নিতে হবে। তো আবার উঠলাম, উঠে বলি চল দুজনে একটু পিক তুলে আর এবার দোকানের দিকে হাঁটি বলে দোকানে গেলাম। তো ওরা আমার আর ওর মেয়ের জামা কিনবো বলে, কিন্তু জামাটা আবার পছন্দ হলো না, কেননা 3 কোয়ার্টার জামা হাত লাগবে, তো মেয়েরা তো পরতে চায় না। জামাটা বেশ পছন্দ হয়েছিল, দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দর, মানে কালো কালো একটু সাদা, একটু ছাই ছাই কালারের জামাটা ছিল। তো ওরও পছন্দ হচ্ছিল না, হাত 3 কোয়ার্টার নেবে না বলে। তা দুজনে আবার বলে এলাম কাকুকে যে 3 কোয়ার্টার হাত এনে দেবে, তো জামাটা নিয়ে নেবো। তারপরে তো ফুল দোকানের সামনে চলে এলাম, একটু ফুল কেনার ছিল, বোন বললো চল একটু ফুল কিনে আনি। তো ফুল কিনছি, ফুল কিনলাম কিছুটা, ঠাকুরের বৃহস্পতিবার ছিল, তো বলি চল, তো চলো ফাইনালি তারপর ফুলটা কিনে নিলাম। তো ফুল কিনে এবার চললাম, তো দেখতে থাকো। পেয়েছিস? হ্যাঁ ওইগুলো না,
আর তুলা কিনেছিল ছেড়ে দে আবার। কত বদমা।
আর আছে, এইটা ভালো।
এখন তোল, তোর ব্যাগটা তোল। ও সে ব্যাগটা তো তুলে নিল।
ওই কি এই তো
হ্যাঁ
এটা না
টাটা, টুটু টুটু।
দেখতে পাওয়া যাচ্ছে না। না হয়েছে হয়েছে হয়েছে। আমি ভাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি বলছে কাকু?
লঙ্কা দেবে কিটা?
হ্যাঁ লঙ্কা দাও, 30 টাকা দাও।
টাকা আবার 30 টাকা নেয় না। তা তোমরা তো খেয়ে
না চুমুটা আমি খাবো, তুই আর আমি খেয়ে গেলাম। টাকাটা দিয়েছিস?
মায়া বন্ধ ফটো তুলতে পারে না, দেখ কখন থেকে আর লাইট কম বলে আমাদের।
তোর লাইট কম তো ওই জন্য।
তোমার লাইটটা বাড়াও, ওই লাইটটা বাড়াও।
এই লাইটটা দেবো?
হ্যাঁ বড় করে দেবে।
এখানে আমাদের স্পেশাল ফুচকা,
ফটো তুললে তো পুরোই ওঠে।
এবারে ভালো লাগে।
চলো গাইস, ফুচকা দোকানে দাঁড়ালাম, দেখতেই পেলে। তো ফুচকা কিনে এনেছি এদিকে, দেখতেই পাচ্ছ। আর এদিকে একটু চুরমুর আনা হয়েছে, আমি প্রায় শেষই করে দিয়েছি, আর এতটা আছে।
এই হলো আইন ভৌমিকের অরিজিনাল মেমোতে রিপোর্টের কপি, আর একটা কপি এসআই বিকাশ মিত্র নিয়ে গেছেন। আমরা সব হ্যান্ড ওভার করে দিলাম স্যার। তবে স্যার, ছেলেটা কিন্তু প্রচন্ড ড্রাঙ্ক ছিল।
হুম, আমি সবটাই জানি।
তো চলো যাই হোক, অনেকটা শেষই করে দিয়েছি। আর এত সুন্দর খেতে হয়েছে না, অসাধারণ। চল
স্যার, স্যার এ কি করছেন? আর আপনি পুড়িয়ে ফেলছেন কেন? আমাদের কাছে তো কোনো কপি নেই স্যার।
ফুচকা, চলো দেখতে থাকো।